মৌলানা সাহেব, মাত্র 22,000 টাকায় নাকি কর্নার সোফা দিতেছেন?
জি ভাইজান, 22,000 টাকা কর্নার সোফা, তবু সেগুন কাঠের।
এই যে সোফাটা সেগুন কাঠের, এটা মাত্র 22,000 টাকা।
জি, সেগুন কাঠের। জি, মাত্র 22,000 টাকা এটা।
ভাই বাইরে থেকে কিনলে তো ভাই 30,000 টাকা প্লাস লাগবে।
জি অবশ্যই লাগবে, বাইরে থেকে 30,000 টাকা লাগবে।
আচ্ছা, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে আপনার 24,000 টাকা।
24,000 টাকা। যাদের বাজেট একটু ভালো তাদের জন্য অনেক সুন্দর সুন্দর আছে।
জি
আর কিন্তু দেখেন, এই যে যেমন এটা কত করে?
জি ভাইজান, এটা হচ্ছে আপনার এই 40,000 টাকা।
40,000 টাকা।
জি জি ভাইজান, এটা হচ্ছে আপনার এই 38,000 টাকা।
প্রতিটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা দেখেন। এটা প্রাইস কত? 38,000 টাকা। মৌলানা সাহেব, আপনার কাছে তো কর্নার সোফা বাদে এখানে অনেক সুন্দর সুন্দর সোফা আছে কম বাজেটে, তাই না?
জি ভাইজান, জি জি, 2 2 1 আপনার মানে 14,000 টাকা 2 2 1 5 সিটের সোফা আছে আলহামদুলিল্লাহ।
সোফা পাবে। এরপরে এখানে দেখেন একটা ডিজাইন আছে
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। এই যে সুন্দর একটা সোফা, কতজন বসতে পারবে?
এই যে একটা, জি 14 জন বসতে পারে, 14 জন।
14 জন। যাদের বাসায় স্পেস আছে ভালো, বসার স্পেস লাগবে, তারা কিন্তু 14 জন বসতে পারেন।
জি,
এটা প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 65,000 টাকা।
এটা কি সরাসরি আইসে নিতে হবে নাকি অনলাইনে পাঠিয়ে দিতে পারবেন আপনি?
জি, অনলাইনে পাঠিয়ে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এইখানে দেখেন রাজকীয় একটা সোফা।
এই যে একটা, জি রাজকীয় একটা সোফা, এটার দাম হচ্ছে আপনার 85,000 টাকা।
যদি কেউ দোকানে সরাসরি আসে অবশ্যই তো অনার করবেন, তাই না ভাই?
জি অবশ্যই ইনশাআল্লাহ অনার করবো।
আচ্ছা, তারপরে এই যে একটা ডিজাইন আছে
এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
38,000 টাকা। এইখানে আরো একটা সেগুন কাঠের, সলিড সেগুন কাঠের সোফা আছে,
জি ভাইজান, এই যে একটা আছে, এটা হচ্ছে আপনার 65,000 টাকা।
এটা কতজন বসতে পারবে?
এটা আপনার 6 জন বসতে পারবে।
আচ্ছা, আর এটা যদি সাথে নেয় আরো চারজন।
এটার সাথে না আপনার 10,000 টাকা বাড়বে।
আচ্ছা, এরপরে এটা
এই যে আরেকটা আছে, এটা আপনার 38,000 টাকা।
38,000 টাকা। এখানে আরো দুইটা সোফা আছে, দেখা দিচ্ছি।
জি,
এই যে একটা সোফা দেখেন, খুব সুন্দর, 60,000 টাকা।
এই যে এটা আছে আপনার 60,000 টাকা।
এগুলো মার্কেট থেকে কিনলে 80-90 হাজার টাকা লাগবে, তাই তো?
জি অবশ্যই, তা অবশ্যই লাগবে।
এটার প্রাইস কত থাকবে?
এটা হচ্ছে আপনার 38,000 টাকা।
আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি কি থাকবে?
জি, 15 বছরের গুণপোক গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, সরাসরি চলে আসবেন উত্তরা নিউ মডেল ফার্নিচারে।